আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই যে ভিডিওটা না, এটা এই আমাদের দেশের জাতীয়তা শক্তির বিশিষ্ট বুদ্ধিজীবী, মানে এক কথায় যাকে সবাই চিনে, যে বিএনপির একজন ঘোর সমর্থক হিসেবে, বিএনপির শুভাকাঙ্ক্ষী বুদ্ধিজীবী হিসেবে, উনি দেখেন কি বলছে ইসকন নিয়ে। মানে ইসকনকে উনি তুলনা করেছেন যে এরা হচ্ছে তাবলীগ জামাতের মতো দাওয়াতি কাজ করে, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। এরপরে বলেছেন যে ইসকন কোনো সন্ত্রাসী কার্যক্রম করে না। তো কি যে বলবো, মানে ভাষা তো খুঁজে পাচ্ছি না, বলার যে ভাষা, বলার যে যুক্তি, বলার যে বাক্য, শব্দচয়ন, কোনো কিছু মানে খুঁজে পাওয়া যাচ্ছে না আর কি। যে এরা কি এগুলো করেই, মানে এগুলো কি টাকা নেওয়ার পরে এইসব ভিডিও করে, মানে টাকা পয়সা পাওয়ার জন্য এসব ভিডিও করে, নাকি কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য করে? এত বড় ঘটনা ঘটে গেল, ইসকনের এত কাহিনী হইল, হাজারিগলিতে অ্যাসিড মেরে পুলিশ আর যৌথ বাহিনীকে আহত করলো, এই দিন চট্টগ্রামের আদালতে হামলা করলো, উকিলকে মেরে ফেললো, মসজিদে হামলা করলো। হ্যাঁ রে শাহেদ, তোমার চোখে এরা সন্ত্রাসী না? হ্যাঁ? খুব ভালো, খুব ভালো। বিএনপিকে তোমরা দ্রুত ভালো স্থানে নিয়ে যাচ্ছ। দর্শক, এটা শুনুন, তার বক্তব্যটা একটু শুনুন, সবাই শুনুন, পারলে মন্তব্য করুন। জাজাকাল্লাহ।
ইসলামে আমাদের যেমন একদল আছে ইসলাম প্রচারের জন্য রাস্তায় এবং মসজিদে ঘুরে বেড়ায়, এই দলটির নাম হচ্ছে তাবলীগ জামায়াত। ইসকন হচ্ছে হিন্দু ধর্মের একটি তাবলীগ জামায়াতের মতো বড় জোর।
দর্শকরা, আশা করছি ইসকন সম্পর্কে এই বিশেষ অজ্ঞ শাহেদ আলম সাহেবের কাছে যে সংজ্ঞাটি আপনারা শুনলেন, এতে আপনাদের ইসকন সম্পর্কে জানার যে পরিধি সেটা আরও বেড়ে গেল, আরও নতুন নতুন বিশেষত্ব কথাবার্তা জানলেন তার মুখ থেকে।
আমি দেখি না যে ইসকন কোনো জঙ্গি কার্যক্রমে জড়িত কিংবা ইসকন একটি জঙ্গি সংগঠন, সেটির প্রমাণ বিশ্বজুড়ে কোথাও এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। বাংলাদেশে কেন ইসকন বন্ধ করতে হবে, এটি নিয়ে যেসব কথা হচ্ছে, যারা এইসব প্রশ্ন তুলেছেন তাদের প্রশ্ন নিয়ে, তাদের ভাবনা নিয়ে একটু চিন্তা করতে হবে, এই কারণে যে তারা বিশেষ কোনো উদ্দেশ্য করছেন কিনা।